আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে একত্রিশে মে, সময় সকাল পাঁচটা ত্রিশ মিনিট। খুব সকাল সকালে চলে আসছি মৈনট ঘাট মাছের আড়তে, কারণ মৈনট ঘাট খুব ভোরে শুরু হয়, সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত থাকে এই মৈনট ঘাট। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার সবচেয়ে বড় বড় মাছগুলো। যারা মৈনট ঘাটের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, আইড় মাছ, লিটা মাছ, বেলে চিংড়ি সহ সব ধরনের মাছ দেখতে পাবেন। পদ্মার বিশাল সাইজের বাঘের মাছের নিলামও দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
বাইশশো টাকা, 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 দেড়শো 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 টাকা হারা।
সঞ্জিত ভাই ভালো নেই? তেইশশো টাকায় বিক্রি হলো দর্শক। দেখেন বড় পাঙ্গাস।
কত খাও?
দেখা যাক পাঙ্গাসটা কত টাকা ওঠে দর্শক।
আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার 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 পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা তিনজন, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার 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 টাকা,
একদম অরিজিনাল পদ্মার পাঙ্গাস।
ছয় হাজার টাকা, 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 ছয় হাজার টাকা হারা।
ছয় হাজার টাকায় বিক্রি হলো এটা। এই যে এবার বড়, এই
ওই হলো দেখিস আস্তে কালো কোথায় যা, কোথায় যা, আগে তো থাক। এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা উঠে গেছে দর্শক।
এগারো হাজার টাকা, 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 এগারো হাজার টাকা ডবল এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, বারো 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 হাজার টাকা হলা।
বারো হাজার টাকায় বিক্রি হলো পদ্মার দানব পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এই যে ভাই কিন্তু
কত স্যার? কত স্যার? কত? হ্যাঁ খুলেছ না।
এটা কত যায় দেখেন।
ভাই
এটা কি এক হাজার টাকা ধরছিলেন?
এক হাজার না। কত স্যার? লাস্টে দেখা দাঁড়িয়ে গেল। লাস্টে কি গেছে? এই ওজন আছে ভাই।
সাড়ে পাঁচ হাজার।
কত স্যার? ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 পাঁচ খুলেছ না। পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা হলা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। চোদ্দ হাজার টাকা না?
পাঁচশো।
আই চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার আই চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তোরে ডাক পারি কে? ডাক পারতে পারতে
বিশাল বাঘের মাছ।
চোদ্দ হাজার পাঁচশো, আই চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আই গেল চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, আই গেল পনেরো হাজার, আই পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, আই ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, আই ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার,
ষোলো হাজার কইছে।
ষোলো হাজার টাকা না? ষোলো হাজার টাকায় বিশাল বড় একটা বাঘের মাছ বিক্রি হয়ে গেল। এই যে বিশাল বড় একটা বাঘের মাছ বিক্রি হলো মাত্র ষোলো হাজার টাকা।
আটশো আটশো টাকা, আটশো, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয় টাকা, নয়শো, নয় টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা হরা। আটশো পঞ্চাশ। আমা আটশো পঞ্চাশ টাকা তোর ভাই তুই নাহেন।
এই বাপতা গেল, বাপতা গেল, বাপতা গেল, বাপতা গেল, বাপতা গেল।
কত? করে মনির কো।
বারোশো। এক হাজার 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 হাজার একটা এক হাজার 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 পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো এগারোশো এগারো বারোশো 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 তেরোশো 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 তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 চোদ্দ লাগান তেরোশো নেন।
অরিজিনাল পাবদা দর্শক, একদম অরিজিনাল, একদম অরিজিনাল মাল। চোদ্দশো তেরোশো টাকা,
আয় কত? আয় পনেরো পনেরোশো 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 ষোলো কিনা পনেরো বল ষোলোশো ষোলোশো ষোলো রেখা সতেরোশো সতেরো রেখা সতেরোশো আঠারো আঠারোশো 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 উনিশশো অনেকা উনিশশো অনেকা উনিশশো অনেকা উনিশশো অনেকা উনিশশো উনিশ উনিশশো অনেকা উনিশশো অনেকা উনিশশো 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 উনিশ টাকা হারান আঠারোশো
দুশো টাকা
ওই হাঁসটা কয়টা টান দেবে ভিতরে ঢুকেন হাঁসটা কয়টা
আই এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো কিনা বারোশো বারো একাম বারোশো বারো একাম বারোশো বারো একা বারোশো বারো একাম বারোশো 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 হেন এগারোশো লাগান।
অরিজিনাল গুলশা মাছ। এই যে উস্তাদে কিনলো বারোশো টাকা দিয়ে দর্শক, অরিজিনাল পদ্মার গুলশা। দেখেন একটা রুই মাছ, রুই মাছ অরিজিনাল পদ্মার রুই মাছ উঠানো হলো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা,
পাঁচশো, নয় হাজার
দশ হাজার টাকা উঠে গেছে। সেই মাছ না ভাই, একদম অরিজিনাল পদ্মার রুই মাছ, সব সময় পাওয়া যায় না এই মাছ।
দশ হাজার,
ডগ ভালো না, একদম ফাইন মাছ দর্শক। মৈনট ঘাট মাছের আড়তে
দশ হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার টাকা উঠে গেছে দর্শক।
এগারো হাজার না টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার,
মনের মতো মাছ না, মনের মতো মাছ।
এগারো হাজার টাকা, এগারো হাজার, বারো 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 হাজার,
বারো হাজার টাকা উঠে গেল দর্শক, খুব চাহিদা কিন্তু।
বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা, আচ্ছা
কোন কি লাগছে কি?
তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা উঠে গেছে দর্শক, তেরো হাজার টাকা উঠে গেছে। এক হাজার টাকা ডাক।
গেল।
তেরো হাজার টাকায় পায়ে গেল এই যে এই চাচায়, আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু তেরো হাজার টাকা দিয়ে মাছটি কিনে নিল। দর্শক দেখেন, কাকা কোন বাজারে যাইবো এটা? মোহাম্মদপুরে না? টাউন হল কাঁচা বাজারে যাইবো, মোহাম্মদপুর। এই যে দেখেন দর্শক, এই ঘাটও বড় বাক্স আসছে।
সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, পাইকে ডাক দি, নয় হাজার, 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 নয় হাজার।
পাঁচশো, আটশো হাজার, নয় হাজার,
বিমল, বিমল রে, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার টাকা উঠেছে দর্শক।
ও মনির, নয় হাজার, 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 নয় হাজার।
ও মনির ভাই, কি কিনছেন এটা?
এই দৃশ্য ধরেন।
রশি পাই গেছেন ভাই? রশি বোয়াল মাছ দর্শক, পদ্মার অরিজিনাল বোয়াল, ছোট হইলেও জাল বেশি,
জগৎ গুসা হয় নাই মনে হয়।
ছোট মরিচের জাল বেশি ভাই। কি
এই জগৎ ভগত আই রে, আই তাই ভাই তাই ভাই তাই ভাই
আছেন তাইলে না? আচ্ছা আচ্ছা,
আই কত কও সঞ্জয় কও, আই কত?
ডাকাতের বাচ্চা কইছে না দুই হাজার আটশো।
পঁচিশ। আই বাইশশো রেখা, বাইশশো রেখা হইছে তেইশশো, তেইশশো রেখা, তেইশশো চব্বিশে, পঁচিশে, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 সাতাশ একটা, সাতাইশশো, আড়াইশো, আড়াইটা, আড়াইশো, আড়াইটা, আড়াইশো, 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 আড়াই একটা, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো নয়।
ও হ্যাঁ, আড়াইশো। সঞ্জিত ভাই, এই যে সঞ্জিত ভাই ডাক দিছে, উনত্রিশশো টাকায় বিক্রি হলো, মানে একশো টাকা কম আছে, আঠাশশো টাকা। গোপাল চাচাই পাইছে না?
আয় কত?
দর্শক, এই মাছ সবসময় পাওয়া যায় না, একদম পদ্মার ডায়মন্ড অরিজিনাল পাবদা মাছ।
আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশশো কিনা? একুশ আগে একুশশো, এগারো টাকা, একুশশো, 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 বাইশশো, একুশ ডবল, একুশশো, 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 এগারো টাকা, একুশশো, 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 একুশ, একুশ, বাইশে, বাইশে, তেইশে, তেইশশো, তেইশে, চব্বিশে, চব্বিশ, চব্বিশে, চব্বিশ, চব্বিশে, চব্বিশ, চব্বিশশো, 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 চব্বিশশো দে তেইশশো,
আমরা বেশি লেট করুম না, পুষে গেলে যাবো, চলে যাম নগদ। তেইশশো টাকায় বিক্রি হলো মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার চলে যাবে মাছ।
বারোশো, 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 তেরোশো, তেরো টাকা, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরো কিরা, ষোলো ডবল, ষোলোশো, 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 সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো, আঠারোশো, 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 নিলে কই আঠারোশো, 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 উনিশ, আঠারোশো, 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 উনিশশো, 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 পরেকা, উনিশশো, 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 উনিশশো হরান। আমার কামি তো জোর করে ক আঠারোশো,
উনিশশো উনিশশো টাকা না আঠারোশো টাকা, একশো টাকা কম বিক্রি হয়ে গেল।
আমার কামি জোর করে ক
এই যে দেখেন
আই কত?
পদ্মার রাজা ভাই ইলিশ, রাজা ইলিশ আছে দর্শক দেখেন।
আর এক হাজার কাম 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 ওই কত? ভাই দুই হাজার,
দে দে।
হ্যাঁ ভাই ইলিশ হাতে নেন ভাই।
দুই হাজার একুশ, বাইশশো, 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 তেইশশো, চব্বিশ, চব্বিশে, চব্বিশ, চব্বিশে, পঁচিশে, পঁচিশ, পঁচিশে, ছাব্বিশ, ছাব্বিশে, ছাব্বিশ, ছাব্বিশে, ছাব্বিশ, সাতাশে, সাতাশ, সাতাশে, সাতাশ, সাতাশশো, সাতাশ, সাতাশশো, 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 আঠাশ কিলা, সাতাশশো, সাতাশশো হরা, ছাব্বিশ।
এই তো ভাই, এই যে নেন, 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 নেন। জুমও ভালো হয় না। ছাব্বিশশো টাকায় বিক্রি হলো না,
আয় কত?
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ কিলা, দুই হাজার, একুশ, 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 বাইশে, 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 বাইশশো, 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 বাইশে, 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 বাইশশো, তেইশ কিলা, বাইশশো ডবল, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশ কিলা, চব্বিশ, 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 পঁচিশ কিলা, চব্বিশ, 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 ডবল, চব্বিশ, পঁচিশ কিলা, পঁচিশ, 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 পঁচিশ হাজার।
আয় চব্বিশ লেখেন। ষোলোশো ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরোশো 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 আঠারো কিরা সতেরো ডবল আঠারোশো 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 আঠারো আগে আঠারোশো উনিশ কিরা আঠারো ডবল সতেরো ডবল হয়েছে সতেরোশো সতেরোশো সতেরো টাকা সতেরোশো আঠারো কিরা সতেরোশো আঠারো সতেরোশো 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 সতেরো।
কে সঞ্জিত ভাই পাইছে না?
আই কত? আই বারোশো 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 বারো একা বারোশো বারো একা বারোশো তেরো কিরা বারো তেরোশো চোদ্দ পনেরো চোদ্দ পনেরোশো পনেরোশো পনেরো একা পনেরোশো ষোলো কিরা পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরো টাকা সতেরোশো সতেরোশো সতেরোশো।
বারোশো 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 তেরোশো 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 তেরোশো।
বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল আটশো গেল আটশো গেল আটশো গেল পাইকার। বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল আটশো গেল পাইকার।
তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল।